আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল, আওয়ামী লীগ একটা গণহত্যাকারী দল। আওয়ামী লীগের নেতৃত্বে দেশে গণহত্যা সংঘটিত হয়েছে। আওয়ামী লীগ দেশে গণহত্যার নেতৃত্ব দিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের নেতৃত্বে দুই হাজারেরও বেশি ভাই বোনদেরকে শহীদ করেছে, পঞ্চাশ হাজারেরও বেশি আহত হয়েছে। যারা এই দেশের মানুষের ওপর গণহত্যা চালায়, এই দেশের মানুষের ওপর নির্বিচারে গুলি চালায়, এই দেশের মানুষের ওপর জুলুম নির্যাতন চালায়, তারা এই দেশে কিভাবে রাজনীতি করবে? যারা আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলছেন, এই গণ অভ্যুত্থানে আমার যে ভাইটা শহীদ হয়েছে, আমার যে বোনটা শহীদ হয়েছে, আপনারা কি সেই শহীদ পরিবারের সেই ভাইটাকে ফিরিয়ে দিতে পারবেন? যে ভাইটা তার হাত হারিয়েছে, পা হারিয়ে পঙ্গুত্ব বরণ করছে, তার সেই হাতটি, তার সেই পাটি, তার সেই চোখটিকে ফিরিয়ে দিতে পারবেন? যারা এই নির্যাতন করেছে, এই আওয়ামী লীগের ওপর দয়া দেখানো এই শহীদ পরিবার এর ওপর জুলুমের শামিল। তাই আমরা স্পষ্ট বলতে চাই, যারা এই আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলবেন, তারাও এই জাতির কাছে, এই প্রজন্মের কাছে, এই তরুণ সমাজের কাছে আওয়ামী লীগের দোসর হিসেবে বিবেচিত হবেন। তাই আওয়ামী লীগের পক্ষে কেউ কোনো সাফাই গাইবেন না। আওয়ামী লীগের প্রতি দয়া দেখানোর কোনো দরকার নাই, কারণ আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল, আওয়ামী লীগ একটা গণহত্যাকারী দল। আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশে গণহত্যা সংঘটিত হয়েছে। একাত্তরে যেমন পাকিস্তানের নেতৃত্বে আমাদের ওপর নির্বিচারে আমাদের এদেশের জনগণের ওপর গণহত্যা চালানো হয়েছে, ঠিক চব্বিশে এই ফ্যাসিস্ট স্বৈরাচার বর্বর খুনি আওয়ামী দ্বারা এই দেশের মানুষের ওপর একটা গণহত্যা সংঘটিত হয়েছে। যারা এই দেশের মানুষের ওপর গণহত্যা চালায়, তাদের এই দেশে রাজনীতি করবার কোনো অধিকার নাই। আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে। যে ভাইটি, যে শহীদ পরিবারটি এখনো আর্তনাদ করতেছে, যে ভাই বোনটি আহত হয়ে এখনো হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, এখনো হসপিটালে চিকিৎসাধীন থাকা অবস্থায় অনেকে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, সেই জায়গায় কিছু মানুষ, কিছু দল আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলে আসছেন, আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলছেন। আপনারা আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলে দেশকে আরেকটা গণহত্যা ঘটবার জন্য অপেক্ষায় রয়েছেন? তাই আমরা স্পষ্ট বলছি, গণঅধিকার পরিষদ স্পষ্ট বলছে, আওয়ামী লীগ পুনর্বাসন ঠেকাতে গণঅধিকার পরিষদ প্রয়োজনে আবারও রাজপথে নামবে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে কখনো কোনো আপোষ করবে না। কারণ আওয়ামী লীগ এই দেশে, এই দেশের মানুষের উপর, এই দেশের জনগণের উপর জুলুম করেছে, নির্যাতন করছে, তাদের ওপর গণহত্যা চালিয়েছে। তাই আওয়ামী লীগ প্রশ্নে কোনো আপোষ নাই। বৈষম্যহীন সোনার বাংলা গড়ার প্রত্যয়ে গণঅধিকার পরিষদ প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডে তার কাজকর্ম চালিয়ে যাচ্ছে, মানুষের অধিকার নিয়ে কথা বলছে। আপনারা গণঅধিকার পরিষদের সাথে থাকুন, গণঅধিকার পরিষদের প্রতীক ট্রাক মার্কার সাথেই থাকুন। বৈষম্যহীন সোনার বাংলা গড়ার প্রত্যয়ে সামনের দিকে এগিয়ে যান। ধন্যবাদ সবাইকে।